সাংবাদিক ইলিয়াস সে মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটুক্তি করেছে এখানে যারা তার সাথে বসেছে তারা মাদ্রাসার শিক্ষা এমন কোন পণ্ডিত ব্যক্তি নয় দু একজন তাদের নামই আমি বলতে চাই না যে এরা ডেভিড করার বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক না উপযুক্ত কোন আলেম না তাদের সাথে কথা বলছে কথা বলতে যে এসে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে খুব ছোট চুকে হ্যাঁ চুকে কথা বলেছে যেটা আমাদের হৃদয়ে লেগেছি আমি ভালো করে বলতে চাই শুনেন একটা হলো জাগতিক শিক্ষা আরেকটা হলো এদেশে জাগতিক শিক্ষারও দরকার শিক্ষারও দরকার স্কুল কলেজেরও প্রয়োজন মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন দু শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন কারণ মাদ্রাসা থেকে হাফেজ আল এ তৈরি হয় ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয় না একটা দেশের জন্য মুফতি সাহেব যেমন দরকার ডাক্তার ইঞ্জিনিয়ারেরও দরকার কলেজ ইউনিভার্সিটি থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয় কিন্তু একজন মহাদেশ মুফতি হাফেজে কোরআন তৈরি হয় না অতএব একটা দেশ আর জাতির জন্য দুটো শিক্ষারই প্রয়োজন এবার আসুন আমরা একটু বিশ্লেষণ করি যে কোন শিক্ষাটার প্রয়োজন বেশি যদি আমরা তুলনামূলক বিশ্লেষণ করি কোন শিক্ষাটার প্রয়োজন বেশি তাহলে এক্ষেত্রে আমরা বলতে বাধ্য থাকবো যে জাগতিক শিক্ষার চেয়েও দিদি শিক্ষার প্রয়োজনটা হাজার হাজার গুণ বেশি কেন কারণ হলো জাগতিক শিক্ষায় স্কুল কলেজ ভার্সিটি এই শিক্ষায় একজন শিক্ষিত মানুষকে কিভাবে সম্পদ কামাই করতে হয় কিভাবে উন্নতি লাভ করতে হয় কিভাবে ইন্ডাস্ট্রির মালিক হতে হয় সব শিকায় কিন্তু মাদ্রাসা শিক্ষা কোরআনের শিক্ষা একজন শিক্ষার্থীকে প্রকৃত মানুষ বানায় ঠিক কিনা জোরে বলেন ডাক্তার হইলেই মানুষ হয় না প্রফেসর হইলেই মানুষ হয় না ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয় কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয় এটা আমি মৌলবীর কথা নয় এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা। এই কথাটা আমার আল্লাহ এই কথাটা তোমার মালিকের এই কথাটা আসমান জমিনের মালিকের যিনি পবিত্র কোরআনে সুরত রহমান আল্লাহ পরিষ্কার বলেছেন আর রহমান আল্লাহ কুরআন খালাকাল ইনসান আল্লাহ বলেন জানো মানুষ কারে বলে মানুষ তো তাকেই বলে আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে কোরআনের জ্ঞান রয়েছে আল্লাহর বাসায় ডাক্তার হইল যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে আল্লাহ তার মানুষ কইতে রাজি না ইঞ্জিনিয়ার হওয়ার পরও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে আল্লাহ তার মানুষ কইতে রাজি না তোমার মতো সাংবাদিক হাজারো সাংবাদিক সাংবাদিক পরিচয় দিতে পারবা কিন্তু মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে কোরআনের শিক্ষার বিরোধিতা করে

যিনি কোরআন শিক্ষা দিয়েছেন মানুষ সৃষ্টি করেছেন এর দ্বারাই আল্লাহ পাক বুঝাইলেন মানুষ যদি পরিচয় তুমি দিতে চাও তাহলে কোরআনের শিক্ষা লাগবেই এ যুগ সন্তান জন্ম দিলেই মানুষ হয় না মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয় কিন্তু মানুষের বাচ্চা জন্ম হলো আমি মালিকের কোরআনের শিক্ষা পাক রব্বুল আলামিন বলেন কোরআনের শিক্ষা যার ভিতরে আছে সেই তো মানুষ কোরআনের শিক্ষা যার ভিতরে নাই সে মানুষ নয় ডাক্তার হুইও আমরা কত ডাক্তার এ দেখেছি মানুষ হতে পারে নাই বিশ হাজার টাকার লোভে পইরা কই নরমাল ডেলিভারি কেসের রুগীরা কয় সিজার লাগবে সিজারসের রুগী বাঁচানো যাবে না অথচ ডাক্তার ভালো করে যাবে রিপোর্ট তার ভিতরে এসেছে রিপোর্ট তার হাতেও এসেছে সিজার লাগবে না বাচ্চার পজিশন বড় ভালো এরপরে লাগবে কেন কারণ ওই ডাক্তার শুধু ডাক্তার হয়েছে মানুষ হতে পারে নাই যে জন্য সে তারা কে বলতেছে সিজার না মা কেও বাঁচানো যাবে না মিথ্যা রিপোর্ট দিয়ে সিজার করলো চিরদিনের জন্য আমার একদম সুস্থ মাকে কে যে ডাক্তার অসুস্থ বানায় দিল বলুন আপনারা বলুন ওই ডাক্তার ডাক্তার নাকি ডাফাই আওয়াজ দেওয়া বলো ডাক না রুগীর অবস্থা কেমন কিছুই জানতে রাজি না গেলে পরেই কই দশটা বিশটা টেস্ট করে আসো জমি বেসোয়ার গাই গায়ে পেসোয়ার গরু বেসোটা বুঝি না টেস্ট লাগবোই লাগবো ওষুধ দিতেও পারে দিলেও দিতে পারে কিন্তু টেস্ট তার করোনাই লাগবে ভালো করে জানি টেস্টে রিপোর্ট আসবে নর্মাল এরপরও ডাক্তারে টেস্ট করা লাগবে কারণ হলো টেস্টের পার্সেন্টেজ ডাক্তারের আছে আবার আস্তে থেকে নজরে বলেন একজন মানুষ অসুস্থ হলে পরে বাবা সন্তানের জীবন বাঁচানোর জন্য স্বামী তার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য সুস্থ করার জন্য বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য এই টেস্ট করাইতে যায় যদি তার গরু বেসুন লাগে গরু বেসে জাগা বেসুন লাগে জাগা বেসে জমি ব্যস্ত হয়ে জমি বেসে তুমি যা খুশি তা করো ডাক্তারের কিছু আসে যায় না তার দরকার হল টেস্টের পার্সেন্টেজ বলুন দেখি এমন ডাক্তারকে ডাক্তার কইবেন নাকি ডাকাই কইবেন ডাক্তার ডাক্তার তুমি ডাক্তার হয়েছো মানুষ হতে পারো নাই কারণ হলো দিলের ভিতরে আল্লাহর ভয় নাই তোমার মধ্যে কোরআনের শিক্ষা নাই ডাক্তার হয়েছো কিন্তু কোরআন শিখো নাই ডাক্তার হয়েছো কোরআনের শিক্ষা দিলের ভিতরে নাই কোরআনের শিক্ষার মূলনীতি কি কোরআনের শিক্ষার মূলনীতি হলো এ জীবন জীবন নয় এ জীবন জীবন নয় আসল জীবন হলো মরণের পরের জীবন এই জীবনের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে এই এই শিক্ষা হলো মাদ্রাসা শিক্ষার একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করতো সে মন ডাকাতি করতো না ইঞ্জিনিয়ার হয়েছে কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই কোরআনের দ্বারা কাছে যায় নাই কোরআনে বিদ্যা অর্জন করে নাই এজন্য ইঞ্জিনিয়ার হইয়াও সে মানুষ হতে পারে নাই